অ্যাডমিশন সুপার ইম্পর্টেন্ট টপিকে তোমাদের আবারও স্বাগতম। একটা প্রশ্ন না এভাবে আসে, মনে করো একজন ডাক্তার এন্ডোস্কোপি যন্ত্র, তোমরা সকলে জানো যে আমাদের যখন গ্যাস্ট্রিক আলসার বা পিইউডি পেপটিক আলসার হয় তখন আমাদের হচ্ছে একটা খুবই কমন ডিভাইস যেটাকে আমরা বলি এন্ডোস্কোপি, সেই এন্ডোস্কোপি মুখের ভিতর দিয়ে দেয়, তাই না, একটা ক্যামেরা সিস্টেম। তো আমাদের একটা প্রশ্ন আসে যে একজন ডাক্তার তোমার হচ্ছে যে এন্ডোস্কোপি যন্ত্র দিয়ে মুখের ভিতর দিয়ে একটু চেষ্টা করলো বা এন্ডোস্কোপি ডাক্তার এন্ডোস্কোপি দিয়ে দেখলো, তাহলে সে আসলে পাকস্থলীর কোন স্তরটা দেখতে পাবে? আমরা অনেকেই এই প্রশ্নটা জানি না বা পারি না। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আমাদের যেহেতু ডাক্তাররা প্রশ্ন করে মেডিকেল বা মেডিকেলের জন্য, দেখা যায় এই প্রশ্নটা অহরহ দিতে পারে। অথবা বললো একজন ডাক্তার হচ্ছে পেট কাটলো, বা বললো যে কুরবানির সময় হচ্ছে যে বা তোমার অন্য যে কোনো সময়ে গরু বা ছাগলের পেট কাটা হলো, তাহলে তুমি কোন স্তর দেখতে পাচ্ছ? তার মানে পাকস্থলী যে স্তর, যেটা আমরা কখনোই পড়ি না ওয়ান টাইপ অফ আমাদের এইচএসসি লাইফে, সেটা কিন্তু আমাদের অ্যাডমিশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো আমি যদি একটু বলি, মনে করি এটা আমাদের পাকস্থলী, এই পাকস্থলীটার যদি একটু অংশ আমরা কেটে নিই, এটুকু অংশ কেটে আমরা যদি দেখি তাহলে দেখতে পাবো পাকস্থলীর আমার এই অংশটুকুর মধ্যে অনেকগুলো লেয়ার আছে। এটা তো আসলে মেডিকেলের বই, আমাদের মেডিকেলে মূলত চারটা লেয়ার দেওয়া আছে, তো তোমাদের বইগুলোতে আসলে দেওয়া আছে পাঁচটা লেয়ার, ঠিক আছে কথা, পাঁচটা লেয়ার, হ্যাঁ পাঁচটা লেয়ার। তার মানে পাকস্থলীর যে আমাদের স্তর, এই স্তরকে যদি আমরা একটু দেখি আমরা দেখতে পাবো মোট পাঁচটা লেয়ার। মেডিকেলের বইগুলোতে চারটা দেওয়া আছে আসলে, তো এই ছবিটা মেডিকেলের হওয়ার কারণে চারটা আছে। তো আমি কিভাবে মনে রাখবো, সহজ পদ্ধতি হচ্ছে আমি এইভাবে মনে রাখতে পারি, সা ও সা মামি, ঠিক আছে। তুমি এই টেকনিকটা মনে রাখতে পারো যে সাপোসা মামি, একটু দেখতে সমস্যা হইতে পারে তোমাদের। তো সাপোসা মামিতে আসলে কি কি পাই, তাহলে সাতে মনে রাখবা সেরোসা, ঠিক আছে। তাহলে সাতে হচ্ছে সেরোসা, পেতে হইলো পেশি স্তর, এটা মনে রাখবা তোমরা পেশি স্তর। আবার সাথে হলো সাবমিউকোসা, ওকে, এটা মনে রাখবা সাবমিউকোসা। তারপর হলো মা ফর হলো মাস্কিউলারিস মিউকোসা, এভাবে মনে রাখবা মাস্কিউলারিস, তার মানে এটা হলো মাসালের একটা স্তর মাস্কিউলারিস মিউকোসা, যেটা আমাদের মেডিকেলের বইগুলোতে আসলে নাই। আর আরেকটা হচ্ছে আমাদের last of all me for, this is the most important vital part, mucosa. তাহলে আমি তোমাদেরকে দুইটা স্তর সম্পর্কে সবসময় সাবধান করব। একটা স্তর হচ্ছে আমার মিউকোসা, এটা মিউকোসা, মা আবার বুঝিও না, মিউকোসা। আর আরেকটা স্তর হচ্ছে আমার সেরোসা। তাহলে এই দুই স্তর নিয়েই আসলে আমার অ্যাডমিশন রিলেটেড প্রশ্নগুলো ঘোরাঘুরি করে। তোমরা একটু খেয়াল করে দেখো, আমি যে কথাটা বলছি সাপোসা মামি, ঠিক আছে, এই যে ঘটনাটা যে বললাম সাপোসা মামি, এই সাপোসা মামি আসলে কোন দিক থেকে কোন দিক, এটা মনে রাখবা বাহির থেকে ভিতরে, ঠিক আছে, বাহির থেকে ভিতরে, তাহলে তোমার জন্য বুঝতে অনেক ইজি হবে। যেমন খেয়াল করে দেখো, এখন তাহলে আমি যদি বলি তুমি এটাকে দেখতে পাচ্ছ, এটা একটা পাকস্থলী, তাই না? এই পাকস্থলী, এই যে বাইরের যে স্তর, এটা কি পাকস্থলীর বাইরের স্তর, তুমি বাহির থেকে ভিতরে ভাবো, তাহলে বাইরের দিকে কি সেরোসা, তারপরে কি পেশি স্তর, তারপরে কি সাবমিউকোসা, তারপরে কি মাসকুলার মিউকোসা, তারপরে কি মিউকোসা। তুমি যদি এই ছবিটা তো দেখো, এই যে বাইরের দিক থেকে, তাহলে this is serosa, তারপরে হচ্ছে মাসকুলারিস মিউকোসা ছিল আর কি তোমাদের বই অনুযায়ী, তারপরে মাসাল লেয়ার, তারপরে আমাদের সাবমিউকোসা, সবার ভিতরে কি বলতো মিউকোসা। তার মানে একজন তুমি যদি গরু কাটো, এই পাশ থেকে অথবা পেট কাটো, তাহলে তুমি প্রথমেই যে স্তরটা দেখতে পারো this is serosa. এইভাবে প্রশ্নটা আসতে পারে। ওকে, এখন প্রশ্ন হচ্ছে আমি খাইলাম, অন্ননালী দিয়ে খাবারটা ভিতরে গেল, তাহলে খাবারটা তো এই যে এইখানে আসবে, তাই না? ভিতরের দিকে এই জায়গাটায় আসবে। তাহলে ভিতরের দিকে এই যে এই জায়গাটা যে খাবারটা আসলো, তাহলে এইটা আসলে কোন স্তরে আসলো? This is mucosa, তাই না? এটা হলো আমাদের কোন স্তরে আসলো? মিউকোসাতে আসলো। Very good. তাহলে যেহেতু মিউকোসাতে আসলো, অথবা ডাক্তার যখন এন্ডোস্কোপি মেশিন ঢুকাবে তখন মূলত কোন স্তরকে দেখতে হবে? This is mucosa. তাহলে গুরুত্বপূর্ণ দুটা ফ্যাক্ট, পেট কাটে যদি তুমি দেখো this is serosa, তুমি যদি এন্ডোস্কোপি যন্ত্র ঢুকায় কোনো কিছু দেখো this is mucosa. আমার কথা কি মনে থাকবে? যদি প্রশ্ন করা হয় সবার বাইরের স্তর কি, তাহলে আমরা মনে রাখবো সেরোসা। যদি প্রশ্ন করা হয় সবার ভিতরের স্তর কি, তাহলে আমরা কি মনে রাখবো? মিউকোসা। আমার মনে থাকবে কথাগুলো? কথা দুটা খুবই গুরুত্ব দিয়ে মনে রাখবা, কোথায় সেরোসা কোথায় মিউকোসা। তাহলে আশা করি তোমরা হচ্ছে কখনো ভুলবা না। একই প্রশ্ন দুই টাইপের উত্তর। তাহলে কি বললাম, পেট কাটে করলে হচ্ছে সেরোসা, আর মুখ দিয়ে যদি কোনো কিছু ভিতরের দিকে প্রবেশ করানো হয় তাহলে আমরা দেখতে পাবো মিউকোসা। মুখ দিয়ে মিউকোসা, এইভাবে মনে রাখবা আর কি। ধন্যবাদ।